স্কুলে এসে বাচ্চাদেরকে একটু অ্যাওয়্যার করলাম যে ওরা যেহেতু মানে একদমই খুব টেন্ডার এজে রয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল ওরা বুঝতে পারবে না। তো যদি কোনো রকম ক্রাইম ওদের সাথে হয়, অনেক সময় ওরা নিজেদের মধ্যে চেপে রাখে, যাতে ওটা চেপে না রাখে, আমাদেরকে যাতে বলে, আর কখনো যাতে ভুল কোনো পদক্ষেপ না নেয়, সেটার জন্য ওদেরকে বুঝিয়ে বোঝালাম।
কি কি আজকে বোঝালেন?
বোঝালাম যাতে ওরা ইন্টারনেটের থ্রু দিয়ে কখনো কোনো ক্রাইমের মধ্যে পড়তে পারে, বা আশেপাশের কোনো লোকের থ্রুতেও কোনো ক্রাইম ওদের ওপর হতে পারে। অনেক সময় হয় কোনো ফ্যামিলির কোনো ক্লোজ পার্সন ওদের সাথে ক্রাইম করছে, ওরা বুঝতে পারে না। সেইগুলো যে কোনো কিছু হোক, বা কেউ ব্ল্যাকমেল করছে, বাড়িতে ভয়ে ভয়ে বলতে পারছে না, সেটা যাতে ভয়ে চেপে না রাখে, বাড়িতে যাতে বলে বা আমাদের কাছে এসে যাতে জানায়, সেটা আমরা বোঝালাম।
ম্যাডাম, এখন দেখা যাচ্ছে অনেক ছোট ছোট বাচ্চারা বাড়ি থেকে পালিয়ে আহ, বিয়ে করে নিচ্ছে ইয়া বাড়ি থেকে পালিয়ে, তাকে রোকার জন্য আজকে বাচ্চাদেরকে কি বোঝালেন আপনারা?
হুম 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 অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওরা তো কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারে না। কেউ একজন বোঝায় ওকে কিছু, ওরা ভাবে হ্যাঁ ও নিশ্চয়ই আমার ভালোর জন্য করছে, তো কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, মানে ওর লাইফটা তো তারপরে মানে একটা খারাপ স্টেপ নিয়ে নিচ্ছে ওরা। তো সেটাই ওদের বোঝালাম যাতে এরকম অন্য কেউ কিছু বোঝাচ্ছে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার জন্য ওরা পালিয়ে যাচ্ছে, এরকম যাতে না করে, কারণ পুরো ফিউচারটা ওদের সামনে পড়ে রয়েছে লাইফে।
তাই জন্য করছি। অলরেডি আপনাদের সাথে ইন্টারাকশন হয়ে গেছে, আমি একটু কাজ ছিল অন্য জায়গায়, এই জন্য দেরিতে আসলাম। সবাইকে একবার ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাচ্ছি ডাইরেক্টলি তোমাদের সঙ্গে ইন্টারাকশন করছি এবং তোমরা তোমাদের সুবিধা অসুবিধার কথা আমরা শুনছি অ্যাজ ওয়েল অ্যাজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমাদের ফোন নাম্বারগুলো অলরেডি আপনারা পেয়েছেন, তাই তো? তোমরা পেয়েছো। তো তোমাদের যদি কোনো সমস্যা থাকে ডাইরেক্টলি জানাবে, এবং তোমাদের বাড়ির লোকেরও যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে, যা কিছু
থেকে তো পজিটিভ রেসপন্স পেলাম, ওরা আশা করি খুশি হয়েছে শুনে।
এটা কার পক্ষ থেকে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের সুপিরিয়ারের কথা অনুযায়ী।
এটা কার পক্ষ থেকে হচ্ছে? সাইবার।
হ্যাঁ, না এটা আমাদের কুলটি থানা থেকে আমরা এসেছি।
তোমাদের জাস্ট যারা মেয়েরা আছো, তোমার যদি কোনো অসুবিধা সুবিধা হয় বা কি হবে, কিভাবে তোমরা কমব্যাট করবে তাদের সঙ্গে বা আমাদের সাথে তোমাদের কিভাবে যোগাযোগ রাখবে, এই ব্যাপারে আমরা ইন্টারাকশন করছি। সেটা থানায় বা আমাদের ম্যাডাম আছে নোডাল, বা আমাদের আইসি ইয়ে আছে, এই যে তোমরা ডেলি কমিউনিকেশন যাতে আর কি, কমিউনিকেশন মানে তোমাদের।